কিং কোহলির প্রথম সেঞ্চুরির গল্প, ইডেন গার্ডেনে শ্রীলঙ্কার বিপক্ষে ঐতিহাসিক মুহূর্ত। ক্রিকেট ইতিহাসের অন্যতম সেরা ব্যাটসম্যান বিরাট কোহলির যাত্রা শুরু হয়েছিল দুই হাজার নয় সালের এই দিনে, মানে সেঞ্চুরির যাত্রা, প্রথম সেঞ্চুরি। শ্রীলঙ্কার বিপক্ষে ইডেন গার্ডেনে তার প্রথম সেঞ্চুরি ওয়ানডে সেঞ্চুরি ছিল শুধু শুরু, আর তারপর বাকিটার ইতিহাস। চলুন ফিরে যাই সেই ঐতিহাসিক মুহূর্তে। দুই হাজার নয় সালের চব্বিশে ডিসেম্বর, মাত্র একুশ বছর বয়সী এক তরুণ, নামটা ছিল তার বিরাট কোহলি, ভারতের জার্সি গায়ে তেরোতম ওয়ানডে ম্যাচ খেলতে নেমেছিলেন। জায়গা ছিল ইডেন গার্ডেন, প্রতিপক্ষ ছিল শ্রীলঙ্কা। ম্যাচের গুরুত্বপূর্ণ মুহূর্তে দলের জন্য বড় স্কোর প্রয়োজন ছিল। কোহলি সেই দিন দেখালেন তার প্রতিভার ঝলক। কোহলি সেদিন একশো সাত রানের অসাধারণ ইনিংস খেলেছিলেন। তার ইনিংসটি ছিল এগারোটি বাউন্ডারি দিয়ে সাজানো। ম্যাচে ভারতের জয় নিশ্চিত করতে তিনি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন। তার প্রথম সেঞ্চুরিটি শুধু ম্যাচ জেতানোই নয়, বরং এক কিংবদন্তির সূচনা হয়েছিল সেদিন। এটাই ছিল বিরাট কোহলির আন্তর্জাতিক ক্রিকেটের বড় মঞ্চে নিজেকে প্রমাণ করার প্রথম পদক্ষেপ। এরপর তিনি একের পর এক সাফল্য অর্জন করেছেন। টেস্ট, ওয়ানডে, টি টোয়েন্টি প্রতি ফরম্যাটেই বিরাট নিজেকে প্রতিনিত করেছেন আধুনিক ক্রিকেটের গ্রেটেস্ট অফ অল টাইম হিসাবে। দুই হাজার নয় সালের সেই দিন থেকে শুরু হয়েছিল কিং কোহলির দাপট। তারপরের প্রতি ইনিংসটা যেন এক একটা নতুন ইতিহাস। আজ তার প্রথম সেঞ্চুরির দিনটিকে স্মরণ করে আমরা সবাই গর্বিত। তার অবদান শুধু ভারতের নয়, সারা ক্রিকেট বিশ্বকে সমৃদ্ধ করেছে।